তা গাছ এই যে মারা যাচ্ছে সেই কারণে উনি ফোন করলেন, আমরা তুরন্ত আসলাম। দাদা, কিছু কথা আপনাকে তার আগে জিজ্ঞাসা করেনি, এই মুহূর্তে আপনি এঁচোড়ের চাষ কতটা করছেন, কতটা জায়গার উপর?
হ্যাঁ, এটা জায়গাটা আছে এক একর, এর একের মধ্যে মোটামুটি কিছু জায়গা বাদ দেওয়া আছে।
এক একর দিয়ে দুশো দশটা গাছ আপনি লাগিয়েছেন।
হ্যাঁ, দুশো দশটা লাগিয়েছি।
আচ্ছা বাবু, এই যে আপনারা গাছ আমাদের লাগিয়েছেন, আমাদের কাছ থেকে কি কোনো সুযোগ সুবিধা পাচ্ছেন আপনারা?
না পাচ্ছি, সুযোগ সুযোগ সবসময় পাচ্ছি,
হ্যাঁ, সব সময়।
সবসময় পাচ্ছেন।
হ্যাঁ,
সবসময় পাচ্ছি।
আর এই যে গাছটা আপনাদের প্রবলেম কি হলো?
প্রবলেম হলো ওই চারা তো ভালোই ছিল, ওই রোদের সময় বৈশাখ মাসে
জল দিয়ে দিয়ে বাঁচিয়েছেন।
জল জল দিয়ে বাঁচিয়েছি, চারা দু চারটা মরেছিল সেই
চার তারিখ।
আচ্ছা,
সময়। তারপর
মানে দুশো দশটা গাছের মধ্যে দুটো গাছ কি চারটে গাছ বড় জোর
হ্যাঁ, চারটে গেছে। হ্যাঁ, এরকম এরকম
এরকম মরেছিল মরেছিল জলের
মরেছিল জলের কারণে,
জলের কারণে।
কারণে।
নাকি আমাদের চারা গন্ডগোল ছিল?
না না চারার গন্ডগোল, আমাদের ওই মাঠে ধান চাষ ছিল সেই সময় জলের গন্ডগোলে
না না, চারার না, চারা ঠিক ছিল।
সেই সময় সময় দিতে পারেননি বলে চারটে চারা আপনার কি দুটো চারা মারা গেছিল।
হ্যাঁ, এরকম এরকম।
মারা গেছে।
আর এখন যে খাবারটা দিয়েছেন, আমরা যেটা দেখলাম গাছটা ঝিমানোর কারণ হচ্ছে গাছেতে যে পরিমাণ আমরা খাবারের কথা বলি, দাদা তার থেকে একটু বেশি দিয়ে দিয়েছেন।
তারপরে
গাছে বৃষ্টি হচ্ছে, মাটিতে খাবার নিয়েছে, নেয়ার পর রোদ্দুর এসেছে, শেকড় আক্রান্ত হয়েছে, ঝিমাতে শুরু করেছে।
হ্যাঁ হ্যাঁ, তার জন্য ঝিমানো হয়েছে।
তাহলে দর্শক বন্ধু, আপনারা একটা খেয়াল করুন, আমরা যে খাবারটার কথা বলি বা যে পরিমাণ খাবারের কথা বলি সেভাবেই দিন না, বেশি বা কম এটা বড় কথা না, বড় কথা হচ্ছে গাছটা সুস্থভাবে বাড়িয়ে তোলা। আচ্ছা বাবু, আপনি এই এঁচোড় চাষের সাথে আর কি চাষ করছেন?
ওর সঙ্গে ওই ইয়ে আছে আমাদের ওল আছে আর কি।
ওল লাগিয়েছেন, তাহলে জায়গাটার মধ্যে দাদাটা ওলও লাগিয়েছেন,
হ্যাঁ হ্যাঁ, ওই যে গ্যাপ গ্যাপটা আছে, ওই গ্যাপের মধ্যে ওলটা লাগিয়েছে।
মাঝে গ্যাপের মধ্যে ওলটা লাগিয়েছেন।
হ্যাঁ,
আচ্ছা, আমাদের যে চারা, এই চারা বাড়ছে কেমন?
বাড়ছে ভালো,
বাড়ছে ভালো।
কতদিন বয়স হলো গাছটা লাগানো হয়েছে আপনাদের?
ওই পঁচাত্তর দিন মতো, পঁচাত্তর আশি দিন
হ্যাঁ, বাহাত্তর বাহাত্তর এরকম, পঁচাত্তর দিনের মধ্যে।
তাহলে সত্তর বাহাত্তর পঁচাত্তর দিন এরকম একটা লাগিয়েছেন,
হ্যাঁ হ্যাঁ
একটু সুযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ
তাহলে সত্তর বাহাত্তর দিনের মধ্যে লাগিয়েছেন।
হ্যাঁ
গাছটা যে হারে বাড়ার কথা ছিল সেভাবে কি বাড়ছে?
হ্যাঁ
সেইভাবেই বাড়ছে,
সেভাবেই বাড়ছে।
হ্যাঁ
সেইভাবেই বাড়ছে।
মানে আমাদের গাছের গুণগত মান মানে বৃদ্ধি, এখন তো ফলন আপনারা কিছু বুঝতে পারবেন না, তাই বৃদ্ধির হারটা কিরকম, মানে গুণগত মান কিরকম বুঝছেন?
না
না ভালো দেখছি, ভালো,
না, নাইনটি ফাইভ পার্সেন্ট ভালো। আর দু চারটে গাছ একটু মানে সে তুলনায় মানে এ হচ্ছে না আর কি।
হাতে পাঁচটা আঙুল তো সমান না, ধরুন একশোটা গাছের দু চারটে গাছ হয়তো একটু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটামুটি একই খাবার একই সব, কিন্তু হ্যাঁ কম বাড়ছে,
একটু কম বাড়ছে। হ্যাঁ, এটাই তো স্বাভাবিক।
কম বাড়ছে, মানে এই ছোট চারাগুলো সেইগুলো কম বাড়ছে।
আমরা একটু বাছাই করেই দেওয়া হয় যত ম্যাক্সিমামটা, তার মধ্যে হয়তো চোখের ভুল বা নজরের ভুল একটাতে এটা থাকেই, প্রত্যেকটা বাগানেই থাকে।
কম বাড়ছে। হ্যাঁ হ্যাঁ, দু একটা। হ্যাঁ হুম,
এই গাছটার কিভাবে মানে কত ফুট ছাড়া লাগিয়েছেন
ওটা আছে বারো ফুট, বারো বারো
বারো ফুট বাই বারো
আপনারা? এখানে আপনার এখান থেকে তো আমার ওখান প্রায় দেড় দুশো কিলোমিটার রাস্তা।
বারো তেরো হয়ে গেছে কোনো জায়গায়। হ্যাঁ,
তা আপনার এখানে তো আস্তে আস্তে দেখি প্রচুর নার্সারি, প্রচুর চারা গাছ পাওয়া যায়। তা আপনারা আমার ওখানে একশো পঁয়ষট্টি টাকা দাম দিয়ে আবার দু তিন মাস আগে বুকিং করে এত কষ্ট করে কিনতে গেলেন কেন?
আমরা যখন ফোনে দেখি ইউটিউবে যে ওইখানে মানে সবার থেকে আপনার চারাটা ভালো লাগলো, যে মানে আবার ফলন, আপনার যে বাগান সেগুলো দেখেছি যে খুব ভালো ফলন, তার জন্য আপনার কাছ থেকে তো মানে টাকাটা বড় কথা নয়, চারাটাই যাতে ভালো হয় তার জন্য।
ভালো হয় বা আমাদের যে সমস্ত বাগান মানুষ যে মুনাফা করছে সেই কারণে আমাদেরকে
ব্যাস ব্যাস ব্যাস। আর সবথেকে বড় কথা আপনি সঙ্গে থাকছেন, মানে সবচেয়ে খোঁজ খবর নিচ্ছেন কি খাবার দেওয়া হচ্ছে না হচ্ছে, বা কখন জল দিতে হবে, কখন সার দিতে হবে।
মানে আমার কৃষকরা যেমন বলে যে বাবা ছাড়া যেমন ছেলে মানুষ হয় না, গার্জেন ছাড়া যেমন ছেলে মানুষ হয় না, মানে সে তার কিছুটা দায়িত্ব আমরা পালন করার চেষ্টা করি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাস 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 ব্যাস, যেটা অন্য কোথাও হয়তো পাওয়া যাবে না, হয়তো
যেটা অন্য কথা হয়তো সবসময় পান না বা কোথাও পেতেও পারেন।
পাওয়া
এই যে চাষটা, এই চাষটা সম্পর্কে কি আপনি আশাবাদী?
গাছ তো হচ্ছে, তার মধ্যে এখন
আজকে মানে ওরা
মানে আজকে একটু মনটা খারাপ হয়ে গেছিলো।
আজকে মনটা খারাপ হয়েছে।
তাহলে দর্শক বন্ধু একটা জিনিস খেয়াল করবেন, যদি কোনো সমস্যা হয় বা আমাদের বাগানিদের কথা বলছি, যোগাযোগ করুন। আর আমাদের তো হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানে মেসেজ করলে আমরা সাথে সাথে তার উত্তর দেবো।
হ্যাঁ
আর আপনার এই বাগানটা যদি কেউ আসতে চায় দেখতে, উনি কিভাবে আসবেন?
হ্যাঁ, ওটা আমাদের এই সামনে কেশিয়াড়ি, কেশিয়াড়ি পিএস, কেশিয়াড়ি থেকে আমাদের এখান বাগাস্তি সাত কিলোমিটার।
আচ্ছা,
কেশিয়াড়ি থানা থানাতে মানে এ থেকে আসতে সাত কিলোমিটার রাস্তা এখান থেকে আসতে যায়।
মানে কেউ যদি আসতে চায় কিরকম ফলন হচ্ছে না হচ্ছে তিনি এসে এখানে দেখে যেতে পারেন।
ব্যাস ব্যাস ব্যাস।
আর এখানে ওলের গাছ কতগুলো লাগিয়েছেন?
ওগুলো প্রায় আছে
প্রায় চার পাঁচশো মাদা
না পাঁচশো না চারশো মতো হবে, চারশো মতো। হ্যাঁ, ওই ওই যে গ্যাপটি যে দূরত্বটা আছে ওইখানে দেওয়া হয়েছে এটা।
চারশোর মতো মাদা আছে, ওই দূরত্বে দেওয়া আছে
আম দেওয়া আছে।
আমাদের। আপনি তো বোধহয় আমাদের দু একটা আম গাছও লাগিয়েছেন,
হ্যাঁ হ্যাঁ, আপনাকে ভালো হয়েছে, আপনার সব থেকে ভালো হয়েছে ওই সজনেটা, সবচেয়ে ভালো হয়েছে।
ওই যে এই ওই গাছটা
ফুল টুল এসেছিল?
আপনার ছোট গাছ কিন্তু এখন গাছটা খুব হৃষ্টপুষ্ট হয়ে
না ফুল আসে,
আচ্ছা আচ্ছা
গেছে,
এই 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 গাছটাই হয়ে গেছে।
আচ্ছা।
যখন দিয়ে গেছিলাম আমরা মনে হয় যে ওটা লাগানোর দরকার নেই, মরে যাবে, কিন্তু লাগিয়ে দিয়েছি, ওটা কিন্তু ভালো হয়ে গেছে।
কিন্তু এখন সেইটাই দেখছি খুব ভালো হয়েছে।
সত্তর দিনের গাছ, গাছের তো আপনার হাইট দেখছি প্রায় ছ ফুট সাত ফুট
হ্যাঁ হ্যাঁ, সাত ফুটে বেশি হবে। হ্যাঁ, সাত ফুটে বেশি হবে।
আট ফুট হাইট হয়ে গেছে,
ওটা কিন্তু খুব ভালো হয়েছে।
হ্যাঁ, প্রায় প্রায় প্রায়।
ভালো হয়েছে।
ওটা কি করে হলো এখন মানে
ওটা কি বারো মাস?
দেখুন বারো মাসের ভ্যারাইটি, কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে কেমন রেজাল্ট করবে সেটা হচ্ছে বড় কথা।
সেটাই।
মানে কোনো মাটিতে করছে, কোনো মাটিতে করছে না। এটা আমরা অনেকদিনই এই ভ্যারাইটিটা নিয়ে নাড়াচাড়া করছি, কিন্তু এখনো হান্ড্রেড পার্সেন্ট আমরা সফলতা পাচ্ছি না বলে কৃষকদের হাতে এখনো তুলে দিচ্ছি না।
হ্যাঁ, আচ্ছা।
নমস্কার দর্শক বন্ধু, আজকের প্রতিবেদনটা আর বড় করব না, দেখা হচ্ছে পরবর্তী কোনো প্রতিবেদনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আর একটা ছোট্ট কথা বলি, আপনারা অনেক সময় চ্যানেলটা দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না। আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে করবেন, কারণ Advanced Agriculture সম্পূর্ণভাবে আপনাদের নিজস্ব ইউটিউব চ্যানেল। ধন্যবাদ।